কিন্তু আজকের পডকাস্টে আমরা একটু গল্প করতে চাই, আড্ডা দিতে চাই। তো একেবারে শুরুতেই জানতে চাই, আপনার গ্রামের বাড়ি আমি গেছি শুটিং পারপাসে, শাহিনপুকুরে। পদ্মার আবহ আপনার বাড়িতে এসে পড়ে, গ্রামে এসে পড়ে। আপনার একেবারে ছোটবেলায় জন্ম, বাবা মার কতটুকু মনে পড়ে একটু শুনতে চাই।
আমার জন্ম হচ্ছে গেন্ডারিয়াতে নাইনটিন সিক্সটি সিক্সে। তো এই গেন্ডারিয়াতে আমাদের বাসাটা কেনা হয় পঞ্চাশের পরে, বান্ন চুয়ান্ন দিকে। আমার বাবা অভিনেতা ছিলেন, অভিনেতা মানে শখের, তখন তার প্রফেশনাল হিসেবে ছিলেন না।
আচ্ছা।
আব্দুল আওয়াল গাজী, উনি অনেকে ভুল করে আমাকে মাসুদ আলী খান আমাকে বাবা মনে করেন অনেকে, এটা একেবারে ভুল।
আচ্ছা।
আমার বাবা ছিলেন, ওনার নাম হচ্ছে গাজী আব্দুল্লাহ আব্দুল আওয়াল গাজী। তো উনি খুব নাটক পাগল মানুষ ছিলেন আর কি। উনি আমাদের গেন্ডারিয়ার পাশে একটা ফায়ার সার্ভিস ছিল, গেন্ডারিয়া ফায়ার সার্ভিস, সেখানে উনি শাখা নাটক করেছেন। আমি শুনেছি উনিশশো তিরিশ পঁয়ত্রিশের দিকে আমাদের গ্রামে শাইনপুকুরে উনি ডাকঘর করেছেন, পল্লী সমাজ করেছেন। এই নাটকগুলো ওনারা বিভিন্ন পর্দা পট এগুলো তখন গোয়ালন্দ হয়ে কলকাতা থেকে নিয়ে আসতেন।
আচ্ছা।
শাইনপুকুর গ্রামের তো একটা দেড়শো দুশো বছরের একটি ঐতিহ্য আছে। তো আমাদের যেটা হয়েছে, আমাদের মানে ওখানে তো আমাদের পূর্বপুরুষদের একটি, আমার দাদা ওখানে বাইরে থেকে যান শাইনপুকুরে। অ্যাকচুয়ালি আমার মূল গ্রামের বাড়ি হচ্ছে এইটা পড়ছে ইয়েতে নবাবগঞ্জে, হ্যাঁ, আগলায়।
আচ্ছা।
তো আগলা থেকে আমার দাদা ওখানে অ্যাডপ্টেড হন, সেটাও প্রায় আঠারোশো সনের দিকে। তো ওই সময়ে আমার দাদারা ছিলেন সাত দাদা, আমার দাদা ছিলেন সবার বড়, এবং আমার যে ছোট দাদা ছিলেন, আমার সাত ভাইদের যে ছোট দাদা, উনি আবার কিন্তু আমাদের মহাকবি কায়কোবাদের মেয়েকে বিয়ে করেছিলেন।
বাহ বাহ।
তো আমার বাবার মধ্যে বিভিন্ন কারণেই হোক তিনি খুব কেতাদুরস্ত ছিলেন এবং উনি খুব ফিটফাট থাকতে পছন্দ করতেন এবং উনি সম্মান চেয়ে চেয়েছেন আর কি।
আচ্ছা।
দেখা গেছে যে নাটক যাই করুক, নাটককে প্যাট্রোনাইজ করাটা তার একটা সাংঘাতিক নেশা ছিল। আমার বড় ভাই উনি মেডিকেলে পড়তেন, শুনেছি আমি যে ফার্স্ট ইয়ারে দেখা গেল যে বাবাকে বলেইনি, কিন্তু বাবা ওই ওনার অনুষ্ঠানে গিয়ে বসে আছে অডিয়েন্সে, কারণ পরে ভাই জানতে পারলেন যে ওখানে উনি সহযোগিতা করেছেন, এরকম। তো ওই গুণটা তো আমার মধ্যে আছে।
আচ্ছা,
তো গ্যান্ডারিতে আমার অনেক বাবা মারা গেছেন সেভেন্টিতে, মুক্তিযুদ্ধের আগেই। তো আমার মাকে, আমার ভাই বোনরা সবাই ছোট, আর মাকে হারভেস্টিং করতে টাইমে ইয়েতে যেতে হতো, শাইনপুকুরে যেতে হতো। ওই সময় আমরা শাইনপুকুরে যাওয়াটা ছিল নিয়মিত একটা ফ্যাক্টর পদ্মার পাড়ে। আমার বেড়ে ওঠাটা Gendaria high school, rail station, fire service এবং আমার গ্রাম পদ্মা। পদ্মা আমাকে মানে যত, হ্যাঁ হ্যাঁ আমি ওই গ্রামকে দেখেছি, যে কারণে আমার দুটো ছবি পরপর ছবি গ্রাম কেন্দ্রিক, এবং এখনও আমি গ্রামভিত্তিক কাজ করতে বেশি পছন্দ করি আর কি।
খুব টানে।